সুপ্রিয় দর্শক, গত কোরবানি ঈদে নিলয় ছিল তার ফ্যামিলির সাথে, সবার সাথে হেসে খেলে ঈদ কাটিয়েছে। এই কোরবানি ঈদে নিলয় নেই, সেটা ভাবতে ফ্যামিলির অনেক কষ্ট হচ্ছে। ফ্যামিলির মধ্যে সুখের ছায়া নেমে আসছে শুধুমাত্র এক ভালোবাসার কারণে, বিয়ের কারণে, এক নারীর কারণে। আমরা সবাই নিলয়ের জন্য দোয়া করব, নিলয়ের আত্মার শান্তি কামনা করি। সবাই নিলয়ের জন্য দোয়া করব, যেখানেই থাকুক আমাদের সবার প্রিয় কণ্ঠশিল্পী নিলয় যেন ভালো থাকে। তার ফ্যামিলির জন্য সবাই দোয়া করব যেন সুন্দর মতো ঈদ কাটাতে পারে। আমরা সবাই একটাই চাইব, নিলয়ের খুনিদের যেন বিচার হয়। নিলয় আত্মহত্যা করেনি তার মায়ের কথা, তার খুনিদের যেন বিচার হয় এই বাংলার মাটিতে। আর এমন কোনো কণ্ঠশিল্পী যেন বাংলাদেশ থেকে, পৃথিবী থেকে বিদায় নেয় না। এই জন্য আমরা সবার কাছে দোয়া চাইব, সবার সাপোর্ট থাকবে নিলয়ের প্রতি।